লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। যারা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। আরো যারা বলেন ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তির সম্মান তত বেশি যে ব্যক্তির হৃদয়ে আল্লাহর ভয় যত বেশি। কার ভয়? আল্লাহর ভয়। এক কথায় খোদা ভীরুতাকে বলা হয় তাকওয়া। যে আল্লাহকে ভয় করে সে মুত্তাকি। আল্লাহ পাক তাদেরকে ওলি বানেন, ওলি ওলি। যারা মুত্তাকি ইমানদার তারা আল্লাহর ওলি, বন্ধু। আর এই আল্লাহর বন্ধু যারা, আল্লাহ পাক বলেন এদের দুনিয়াতে কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নেই। জোরে বলেন সুবহান। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মনে রাখো, জেনে রাখো, শুনে রাখো, যারা আল্লাহর বন্ধু হয় ওই বান্দাদের দুইটা জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম। এক নাম্বার, তাদের দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন কোনো ভয় থাকবে না, আর এখান থেকে যাওয়ার পর জাহান্নামে যাওয়ার মতো কোনো টেনশন আমার মাওলায় তাদের জন্য দিবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা আল্লাহর বন্ধু হয় তাদের গুণ হইল, এদের গুণ থাকবে দুইটা। এক নম্বর আল্লাহর বন্ধুদের গুণ থাকবে আল্লাযীনা আমানু, আল্লাহ পাকের বন্ধু যারা তাদের এক নম্বর গুণ তারা ইমানদার। আমরা মুমিন কি মুমিন না বলেন তো? আল্লাহ পাক মুমিন নাম আপনাকে আমাকে দিয়েছেন, এই কারণে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বলে আমাদেরকে ঘোষণা করেছেন। মুমিন এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া নাম। আল্লাহ পাক আপনাকে আমাকে বড় মহাব্বত করে এই নামটা দিয়েছেন। মুমিন হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জমিনের মধ্যে প্রেরণ করেছেন। যদিও আমরা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করি, কিন্তু ইমানদার দাবি করনেওয়ালা একদল বান্দা আছে যারা ইমানদার দাবি করে এমন কোনো অন্যায় নাই যে অন্যায় জমিনের মধ্যে করে না। ইমানদার দাবি করে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ জমিনে করে না। ইমানদার দাবি করে মানুষের হক নষ্ট করে চলে। ইমানদার দাবি করে চোখের জেনা করে। ইমানদার দাবি করে অন্তরের জেনা করে। ইমানদার দাবি করে সরাসরি জেনা করে। ইমানদার দাবি করে ঘুষের টাকা গ্রহণ করে। ইমানদার দাবি করে সুদের টাকায় বিল্ডিং বানায়। ইমানদার দাবি করে অন্যায়ভাবে মানুষের জায়গা চুরি করে। ইমানদার দাবি করে ব্যবসার ভিতরে দুই নাম্বার জিনিস দিয়া মানুষকে ঠকায়। ইমানদার দাবি করে ওজনে কম দেয়। ইমানদার দাবি করে রমজানে রোজা রাখে না। ইমানদার দাবি করে একটা ওয়াক্ত নামাজ আদায় করে না। ইমানদার দাবি করে এমন কোনো অন্যায় নাই যে অন্যায়গুলা করে না। এই দেশে আদমশুমারিতে মানুষের সংখ্যা বেশি, এই দেশে আদমশুমারিতে মুসলমানের সংখ্যা বেশি, কিন্তু আমল শুমারি যদি করা হতো অধিকাংশ মানুষগুলা সব বেঈমানের খাতায় নাম লেখা হয়ে থাকতো। মুখে মুখে আমরা ইমানদার সবাই নিজেরা নিজেদেরকে দাবি করি। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। ইল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুমিন বলেছেন, ইমানদার বলেছেন, কিন্তু নামাজ যদি না পড়ে, আমাদের দেশে ফজরের নামাজের দিকে তাকাইলে একটাও ইমানদার দেখা যায় না। মনে হয় ফজরের নামাজের দিকে তাকাইলে সব এদেশের নাস্তিক ভরা, আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় সব হলো ইমানদার ভরা। ফজরের নামাজে পাঁচজন লোক জামাতে হয় না, আর জুমার নামাজের ভিতরে মোটামুটি পাঁচতলা মসজিদ পর্যন্ত ভরপুর, কোনো খালি নাই। তার মানে অধিকাংশ ইমানদাররা ইমানটাকে মনে করে জুমার নামাজ আদায় করাকে। অধিকাংশ ইমানদাররা শুধুমাত্র শবে কদর আর লাইলাতুন নিসফি মিন শাবানকেই মনে করে ইমানদারের আলামত। কিন্তু না না, ইমানদারের তিনটা গুণ থাকবে। এক নাম্বার, ইমানদার তার অন্তর দিয়া আল্লাহকে বিশ্বাস করবে। আল্লাহ কয়জন?
এ ভাইরা আমার, আমরা এখানে যারা মুমিন আছি আমরাই বলি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবক দিলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ইমানদার ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, এর ভিতরে এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য ইমানদারের এক নম্বর শর্ত থাকবে তাসদিক বিল জিনান, এরা অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ একজন আছে না নাই। আমরা বিশ্বাস করি কিনা আল্লাহ আছে না নাই? এই জন্য আল্লাহ পাক সূরা বাকারার প্রথম আয়াতেই বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। ইমানদারের গুণ হলো ইমানদার অন্তর দিয়ে আল্লাহকে না দেখে বিশ্বাস করবে। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখি নাই, নবীকে দেখি নাই, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করি কি করি না? আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই। এই জান্নাত জাহান্নাম না দেখে বিশ্বাস করার নাম হলো ইমানদার। কিছু নাস্তিক আছে যারা আল্লাহকে দেখে না বলে আল্লাহকে বিশ্বাস করতে চায় না, কয় জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, যেই জিনিস না দেখি ওই জিনিস বিশ্বাস করতে পারবো না। এ মুসলমান, আমার আল্লাহ পাক বলেন না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। আমার পয়গম্বর মেরাজে গিয়েছেন, নবী আমার মেরাজ থেকে ফেরার পর সব কাফেররা বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। আবু বকরের কানে গেল, সিদ্দিক আকবর আবু বকর ডাক দিয়া কয়, আমার পয়গম্বর জবান দিয়া যেহেতু বলেছেন আল্লাহর নবী মেরাজ করেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, যেহেতু নবী বলেছেন নবীর কথা সত্য, এটা আমি বিশ্বাস করি, নবী কোনোদিন মিথ্যা বলতে পারে না। এ মুসলমান, এই যে আবু বকরের স্বীকারোক্তি, এটাকেই বলা হয় ঈমান। আমার ভাইরা, ইমানদারের আলামত এক নম্বর তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ কয়জন। আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু তাদের বিশ্বাস আপনার আমার বিশ্বাসের মধ্যে তফাৎ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার বান্দাকে জানা দেয়। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দেয়া কয়, হ্যাঁ ইমানদার মনে রাখবা, ইহুদিরাও আল্লাহকে বিশ্বাস করে, নাসারারাও আল্লাহকে বিশ্বাস করে, পার্থক্য কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। একজন নবী ছিলেন যার নাম হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক বলেন, ইহুদিরা আল্লাহকেও বিশ্বাস করে, তবে তারা এই কথা বলে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। আমার আল্লাহ পাকের কোন সন্তান আছে?
আবার নাসারা ডাক দেয়া বলে, ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, নাসারারা বলে মাসিহ হলো আল্লাহর সন্তান। একদল বলে একদল আল্লাহকে সন্তান বানায় দেয়, আরেক দল আল্লাহর সন্তান আরেকজনকে বানায় দেয়। আমার আল্লাহ পাক ডাক দেয়া কয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ মুসলমান, জমিনের ভিতরে আমি আমার মাওলাকে স্বীকার করি আল্লাহর বান্দা হিসেবে। আল্লাহ পাক জানায় দেয়, জমিনে যত বান্দা আছে কাউকে আল্লাহ জন্ম দেয় নাই, কারো থেকে আল্লাহ পাক জন্ম নেয় নাই। আপনার আমার হায়াতে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় এই কথার স্বীকারোক্তি দেব, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। কথা কয় না, ঠিক না? আল্লাহ কয়জন? আর আসবে কেউ? আসার সম্ভাবনা আছে? হে ভাইরা আমার, এই এই বিশ্বাসের নাম হলো ঈমান। আল্লাহকে না দেখে বিশ্বাস করবে, একজন হিসেবে বিশ্বাস করবে। আর দুই নম্বর ইমানদারের গুণ, জবান দিয়া স্বীকারোক্তি করার নাম ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিশ্বাসের নাম আর স্বীকারোক্তির নাম হলো ঈমান। নবী বলেন, এ বান্দারা, আল ঈমান হুয়া কাউলুন ওয়া ফি'লুন, এটা জবান দিয়ে স্বীকারের নাম আর কাজে কর্মে বিশ্বাসের নাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বীকারোক্তি জবান দিয়ে বিশ্বাস করা, এটা ঈমান। আল্লাহর নবীকে আবু তালেব এত এত মহাব্বত করত, পয়গম্বরকে এমন কোন খেদমত নাই যেটা আবু তালেব করে নাই, কিন্তু জবান দিয়ে স্বীকার করে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকরাতুল মাউতের সময় আবু তালেবের কানে কানে ডাক দেয়া কয়, চাচা একবারের জন্য পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা ডাক দেয়া কয়, মুহাম্মদ, তোমাকে আমি বিশ্বাস করি, তবে জবান দিয়ে স্বীকার করতে পারবো না। তোমার আল্লাহকে বিশ্বাস করি, জবান দিয়ে স্বীকার করতে পারবো না। এই জবান দিয়ে স্বীকার না করার কারণে আবু তালেব ইন্তেকালের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু এতটুকু স্বীকারোক্তি যদি আবু তালেব দিত তাহলে আমি আবু তালেবকে আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতাম। যেহেতু আবু তালেব স্বীকার করে নাই, সেহেতু জান্নাতের কোনো প্রশ্নই আসে না। এই জন্য ইমানের দুই নাম্বার গুণ হলো স্বীকারোক্তি করা। তিন নাম্বার ইমানের গুণ হলো আমল বিল আরকান। যতগুলা হুকুম হাকাম আছে, যা আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছেন, যা নিষেধ করেছেন, এগুলো সবগুলো পুঙ্খানুপুঙ্খানু মানার নাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে পরিপূর্ণ বিশ্বাস করার পর, স্বীকারোক্তি করার পর আল্লাহর হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খানু মানার নাম হলো ঈমান। আমাদের দেশে বিশ্বাসও করে, স্বীকারও করে, কিন্তু মানে না, আমল করে না। যার কারণে সমাজ অধিকাংশ মানুষ মুসলমান হওয়ার পরও রমজান আসতেছে, দেখবেন অধিকাংশ দোকানপাটগুলোতে পর্দার সঙ্গে নাস্তা পান করা হবে, ঠিক কিনা?
ভাইরা আমার, ইমানদার দাবি করে রোজা রাখে না, ইমানদার দাবি করে সুন্নাত মানে না, ইমানদার দাবি করে নেক কাজ করে না, ইমানদার দাবি করে এমন কোন গুনাহ নাই যে এই গুনাহ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে এক দল থাকবে যারা মুমিন দাবি করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এরা যতই মুমিন দাবি করুক না কেন এরা একটাও ইমানদার নয়, মুমিন নয়, এরা সব হলো মুনাফিক, সব হলো বেঈমান, ঠিক কিনা? যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, যাকাত দেয় না, হজ করে না, এরা মুমিন না বেঈমান? জোরে বলেন কি? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? যে মুসলমান দাবি করে মুমিন মুসলমান, কিন্তু নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সব হলো মুনাফিক ভণ্ড, ঠিক কিনা? এই জন্য তিনটা গুণ যার ভিতরে থাকে সেই ইমানদার। ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি হবার জন্য আদেশ দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা মুত্তাকি হও, হে ইমানদার তাকওয়াওয়ান হও, হে ইমানদার আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায় নাও। আমরা ইমানদার হইছি, আমল করি, সব করি, কিন্তু মুত্তাকি হই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে জান্নাতটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম, এই জান্নাতটা শুধুমাত্র মুত্তাকি বান্দার জন্যই বানাইছি। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কারদি ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জান্নাতের পিছনে দৌড়াও, আল্লাহর মাগফিরাতের পিছনে দৌড়াও। যেই জান্নাত আর আল্লাহর মাগফিরাতের পিছনে যেই বান্দা দৌড়াবে, ওই বান্দার জন্য এমন জান্নাত রাখা যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান। আর ওই জান্নাতটাই আমি আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের জন্যই নির্দিষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক মুমিনদেরকে মুত্তাকি হবার আদেশ দেয়া দিলেন। এ প্রত্যেকটা ইমানদার তোমরা মুত্তাকি হও। কেমন মুত্তাকি হইবা? তাকওয়া বলা হয় কোন জিনিসকে? আল্লাহ পাকের ভয়কে মুত্তাকি বলা হয়, তাকওয়াবান মনে হয়। সহজ ভাষায় যদি বলা যায়, একটা মানুষ কাঁটাযুক্ত পথে যখন হাঁটে, নিজের পাকে কাঁটার থেকে বেছে বেছে চলার নাম হলো তাকওয়া। ঠিক তেমনি ভাবে গুনাহের যতগুলো কাঁটা আছে সব কাঁটাগুলোর থেকে নিজের গাকে নিজেকে বাঁচায় বাঁচায় চলার নামটার নাম হলো তাকওয়া। এ ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকওয়া এটা অন্তরের বিষয়। কোন বান্দা কতটুকু মুত্তাকি এটা তার অন্তর ঘাটলেই দেখা যায়। আর অন্তরের খবর জানেন কে? আল্লাহ। আল্লাহ পাক এই কারণে রমজানকে বান্দাকে দান করেন যাতে করে বান্দা মুত্তাকি হতে পারে। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি আর তাকওয়াবান হতে পারো। এ মুসলমান, তাকওয়ার কারণেই মানুষ হারামের দিকে আগায় না, তাকওয়ার কারণেই মানুষ জেনার দিকে যায় না, তাকওয়ার কারণেই মানুষ গুনাহের কাজ লিপ্ত হয় না, তাকওয়ার কারণেই মানুষ সুদের টাকা ঘুষের টাকার ভিতরে হাত দেয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি একবার রাত্রিবেলা বের হইলেন দেখার জন্য। এমন একটা আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বের হলেন, যখন নাকি উনি রাত্রিবেলা এলাকার মানুষদের হালত দেখার জন্য বের হইলেন। এলাকার হালত দেখতেছেন, ঘুরে ঘুরে দেখতে দেখতে এক জায়গায় গেলেন। আমিরুল মুমিনিনের অভ্যাস ছিল রাত্রিবেলা ছদ্মবেশে বের হয়ে এলাকার হালত জানতেন। এ মুসলমান, রাজনীতি যদি করা লাগে আমাদের সাহাবা আজমাইনদের থেকেই রাজনীতি শেখা দরকার। অনেকেই বলতে চায় ইসলামে নাকি রাজনীতিই নাই, অনেকে বলতে চায় হুজুর আবার রাজনীতির কথা কেন বলে। এই জন্যই তো বাংলাদেশের ভাগ্যাকাশে তিপ্পান্ন বছর সরকার উলট পালট হইল, শান্তি আশা করা যায় না। কারণ কি? এদেশের যত চোর বাটপার গুলো সব রাজনীতির ভিতরে যুক্ত। ওলামা একরামরা রাজনীতির কথা বললে কয় হুজুররা মসজিদে যাবে, মাদ্রাসায় যাবে, হুজুরদের জন্য রাজনীতি না। আমি বলি রাজনীতি যদি করা লাগে ওলামা একরামরাই রাজনীতি করবে। যতদিন পর্যন্ত আলেমদের হাতে ক্ষমতা না যাবে চোরের দল এদেশ থেকে পালাইতে পারবে না।
এ ভাইরা আমার, এই কারণে বাংলাদেশের ভাগ্য আকাশে এখনো পর্যন্ত শান্তি আসে নাই। কেন? শুধুমাত্র ওলামা একরামরা এখনো ক্ষমতায় না যাওয়ার কারণে, ইসলাম ক্ষমতায় না আসার কারণে।